আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকে একটা বৃষ্টিময় দিন, খুবই ভালো লাগতেছে পরিবেশ এবং প্রকৃতিটা খুবই সুন্দর। কিছুক্ষণ আগে অনেক বৃষ্টি ছিল, এখন একটু বৃষ্টি কমছে। এখনই আমার বাড়িটা চলে গেল। আমি বারান্দা দিয়ে দেখতেছিলাম, তো ও যেখানে থাকে ওর নাকি ভালো লাগে না, এই জন্য আমার বাসায় আসছিল। আর এখন আপনাদের সাথে গতকালকের ভিডিওটা শেয়ার করব। এটা হলো আমার ছোট ভাই মেহেদি হাসান এবং শিশির। কালকে ভাইদের সাথে অনেক ঘোরাঘুরি করলাম মেট্রো রেলে। তো অনেকদিন পরে বোনের সাথে দেখা হয়েছে, গল্প করতেছে। আগারগাঁও আমাদের একটা কাজ ছিল, খুব ইজিভাবে অল্প সময়ে যাওয়া যায় মেট্রো রেলের মাধ্যমে। আর আমার ভাই যেহেতু অনেকদিন পরে বাংলাদেশে আসছে, ও মেট্রো রেলে বাংলাদেশে এখনো উঠে নাই, এই প্রথম।
Next station is Shewrapara.
আল্লাহ জানে তাই না, আর তারাই তো জানে। দিল দিল দিলুনি দিলুনি, নতুন খাওনি, খাবার ধরতে না পারলে কান্না করে। কোথায় আসছো বাজার করতে? মামি মামি, এই নানুমণি, সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও। তোমরা সবাই ভালো থাকো, এই দোয়া রইলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।